কত সুন্দর পরিবেশটা রে, কতদিন ধরে এখানে আসি না রে।
এ ভাইরা একটু শুনেন, আমার এখানে একটা ফোন হারিয়ে গেছে। ফোনটি যে খুঁজে পাবেন তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
এই চিপাই চাপাই পড়ে থাকতে পারে রে।
হ হ, থাকতে পারে। এ তো আমি ফোনটা পেয়ে গেছি। দেখেন তো ভাই, এটা কি আপনার ফোন?
এই সুযোগে একটা ধান্দা করা যায়। আমার তো আইফোন না, আমার তো আইফোন। আমার ফোন কই রাখছেন?
আইফোন মানে যেটা পাইছি এটাই তো আপনারা দিতেছি।
জামালা তো লাগিয়ে গেছে, আমি গিয়ে হুজুর সাহেবরে ডেকে নিয়ে আসছি।
হুজুর সাহেব আইছেন?
তোমাদের কি হয়েছে একটু বলো তো।
হুজুর সাহেব আইছেন, সব ঘটনা বলতেছি।
ভাই সত্যি করে বলবা তোমার কি ফোন হারাইছে?
আমার আইফোন হারাইছে।
তোমার কি ফোন হারাইছে দেখি?
আমার আইফোন হারাইছে, আমার তো এই ফোন না।
তুমি যখন বলতেছো এই ফোনটা তোমার না, তাহলে হয়তো তোমার ফোনটা পাওয়া যায়নি। তোমার ফোন তো পাওয়া যায়নি, এটা নাদিম যখন পাইছে এটা তাহলে নাদিমেরই ফোন। নাদিম তোমার ফোন নাও।
বেশি লোভ করতে গিয়ে তো নিজের ফোনটাই হারিয়ে ফেললাম।
বন্ধুরা সবসময় একটা কথা মনে রাখবেন, লোভে পাপ আর পাপে মৃত্যু।